ভারতীয় অভিনেত্রী, পরিচালক এবং চলচ্চিত্র নির্মাতা আশা পারেখ উনিশশো বিয়াল্লিশ সালের দোসরা অক্টোবর মুম্বাইয়ে জন্মগ্রহণ করেন। তিনি উনিশশো উনষাট সাল থেকে উনিশশো তিয়াত্তর সাল পর্যন্ত হিন্দি চলচ্চিত্রের শীর্ষস্থানীয় নায়িকা হিসেবে রাজত্ব করেন এবং তিনি উনিশশো বাহাত্তর সালে পদ্মশ্রী সম্মানে ভূষিত হন। ভারতের কিংবদন্তি ফুটবলার, ম্যানেজার এবং প্রবাদ প্রতিম কোচ সুভাষ ভৌমিক উনিশশো পঞ্চাশ সালের দোসরা অক্টোবর ভারতের পশ্চিমবঙ্গের মালদহে জন্মগ্রহণ করেন। তিনি মোহনবাগান, ইস্ট বেঙ্গল এবং ভারতের জাতীয় দলের হয়ে অসামান্য অবদান রেখেছেন। মার্কিন অভিনেতা, মার্শাল আর্ট আর্টিস্ট ও সঙ্গীত শিল্পী জো লারা উনিশশো বাষট্টি সালের দোসরা অক্টোবর ক্যালিফোর্নিয়ার সান দিয়েগোতে জন্মগ্রহণ করেন। তিনি T V series Tarzan the Epic Adventures A Tarzan চরিত্রে অভিনয়ের জন্য সর্বাধিক পরিচিত ও জনপ্রিয়। Bangladesh এর খ্যাতনামা গায়ক, গীতিকার, গিটারিস্ট ও ব্যান্ড দল নগর বাউলের প্রধান ফারুক মাহফুজ আনাম জেমস উনিশশো চৌষট্টি সালের দোসরা অক্টোবর নওগাঁ জেলায় জন্মগ্রহণ করেন। তিনি ব্যান্ড সঙ্গীতের জগতে গুরু নামে পরিচিত এবং তিনি রক সঙ্গীতে এক অনন্য অবস্থান গড়ে তুলেছেন। তিনি bangla ও হিন্দিতে অসংখ্য জনপ্রিয় গানের স্রষ্টা। স্মরণ করছি।